আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ মহান ভাষা শহীদদের স্মরণে একুশে ফেব্রুয়ারি শুরু করছি মহান আল্লাহ পাকের নামে। আপনারা যে জাতটা দেখতেছেন এটা হলো ডেক ডেকাপন। এটা ডেকাপন জাপানি একটা সিডলেস ভ্যারাইটি। তো এই গাছ ইয়াটা কলম কলমটা আমি নিজে করেছিলাম আমার নিজ হাতে। তো এটার ওয়াই শেপ আকৃতির ছোট্ট এক ফিটের দুইটা ডাল আছে, এটার মধ্যে দেখেন ফুল চলে আসছে। তে মাতৃগাছ যেটা থেকে সায়ন নেওয়া সেটা আজ থেকে তিন বছর আগে সংগ্রহ করেছিলাম। তে এটাতে গত চব্বিশ সালের জুলাই মাসের দিকে ফুল আসে, ছোট ছোট ফুল এসে ভিতরেই ফলটা ধরে থাকে। তে যেগুলো আপনি টপে দেখতেছেন সেটাই মূলত, শুধু একটা গাছেই না, দেখেন আপনাদের যদি দেখাই, এই যে এইটা, এই গাছটাও এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির বেশি না, ছয় ইঞ্চি গাছেই সতেজ হয়ে গেছে। মূলত এগুলা রুটটা ব্যবহার করা হয়েছে এলিমো রুট। তো এলিমো রুটে কেমন ফলন হয় সেটা দেখার জন্য মূলত এই ইয়েগুলা করা। দেখেন এইখানে ভিউয়ার্স আর একটা গাছ আছে, এটাতে আপনাদের দেখাই যে কি অবস্থা। এটার সামনে নিয়ে আসি, এটা তে ছোট্ট একটা ইয়াতে আমি এই রুটে এলি এলিমো রুটে ইয়ে করেছি। তে এটাতেও ফুল চলে আসছে। মূলত এটা কি জাত দেখা যাক। এটা হলো ওভাল, ওভালে ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন কিনা দেখেন। তে এলিমোতে কেমন বাংলাদেশে কেমন ইয়া হয় এলিমো রুটগুলা, মূলত সেটা দেখার জন্যই এই প্রচেষ্টাটা। তে দেখা যাক অন্য অন্য রুটগুলাই কি অবস্থা। আপনারা যেটা দেখতেছেন এটা একটা সিঙ্গেল ডালে গত বছর করা ছিল।
এই বছর মাশাআল্লাহ ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন কলিগুলা, এখানে বেশ কয়েকটা দেখা যাচ্ছে যে ফুল চলে আসছে। এটা সিডলেস একটা কমলার জাত, নাম জানি না, এটা একটা হারিয়ে গেছে। তো যাই হোক, আমরা যাই অন্যগুলা দেখি কি অবস্থা দাঁড়িয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি। এদিকে একটা ইয়ে করা হয়েছিল, গ্রাফটিং করা হয়েছিল। এই রুটটা হলো আপনার ওরিয়েন্টাম রুট। এখানে দুটো জাত গ্রাফটিং করা হয়। দেখুন গাছটা খুব বড় না, এক ফিটের মধ্যেই। যদিও এই গাছে ফলন ফুল চলে আসছে, গ্রাফটিং খোলার পরপরই ফুলগুলা দেখতে পাই। তে দুইটা ফুল আসছিল, একটা ঝরিয়ে দিয়েছি গাছ একটু ভালো হওয়ার জন্য, আর একটা এই যে ফুটতেছে। তে এই ফাল্গুনে যেই পাতাগুলো গজিয়েছে খুব সুন্দর দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে বেশ সুন্দর। তো এই ডালেও একটা ফুল আসছিল, এটা ঝরে দেওয়া হয়েছে। এখানে দেখেন যে ইয়াটা, এটা হলো চায়না কমলা। ওরিয়েন্টাম রুটে চায়না কমলাটা কেমন হয় সেটা দেখার জন্য মূলত এখানে দুইটা জাত গ্রাফটিং করা হয়। তো দুটো জাতেই ফলন কেমন হবে রুটগুলা, এটাই মূলত পরীক্ষা নিরীক্ষার বিষয়। তো এই পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হলে ধৈর্য সহকারে আসলে সময় দিতে হয় এবং গাছের গ্রোথ কেমন হচ্ছে এবং বুট শাখা কেমন ছাড়তেছে, মূলত এটার উপর নির্ভর করবে গাছের স্বাস্থ্য। গাছের স্বাস্থ্য যদি ভালো না হয় তাহলে আপনারা ভালো ফলন আশা করতে পারেন না। যেমন এখানে দেখা দেখেন প্রচুর ফুল আসছিল, ফুলগুলো সব ঝরে গেছে, কিন্তু সেই সাথে ফলও রয়েছে খুব ভালো, বেশ কিছু খেয়েছি। আবার এখানে দেখেন গুটি ধরতেছে এখানে, মূলত গুটি ধরতেছে এই ফাল্গুনে। তো দেখা যাক আমাদের অন্য অন্য গাছে কি অবস্থা হয় সেটা। তো দর্শকবৃন্দ, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।